আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
তারেক রহমানের সঙ্গে এগারো রাষ্ট্রদূতের সাক্ষাৎ, নির্বাচন সহ নানা বিষয়ে আলোচনা। নির্বাচনী আইন শৃঙ্খলা রক্ষায় থাকবেন বিভিন্ন বাহিনীর প্রায় নয় লাখ সদস্য, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শাকসু নির্বাচন স্থগিতের পিছনে এক লিডারের হাত, অভিযোগ সাদিক কায়েমের। কুষ্টিয়ার সমাবেশে বক্তব্য দেওয়ার সময় মারা গেলেন জেলা জামায়াতের আমির। প্রার্থিতা ফিরে পেতে বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সি হাইকোর্টে। রাঙামাটিতে বিএনপিতে যোগ দিলেন এনসিপির অর্ধ শতাধিক নেতাকর্মী। তারেক রহমানের সঙ্গে এগারো রাষ্ট্রদূতের সাক্ষাৎ, নির্বাচন সহ নানা বিষয়ে আলোচনা। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সোমবার যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপীয় ইউনিয়নের ইইউ রাষ্ট্রদূতের নেতৃত্বে নয় জন সহ মোট এগারো রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তিন ধাপে অনুষ্ঠিত এসব বৈঠকে জাতীয় নির্বাচন সহ নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। দিনের শুরুতে আজ বেলা সাড়ে এগারোটার দিকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে গুলশানে তার কার্যালয়ে সাক্ষাৎ করতে যান বাংলাদেশে নিযুক্ত কানাডার রাষ্ট্রদূত অজিত সিং। এরপর বিকেল পাঁচটার দিকে সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূতের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। নির্বাচনী আইন শৃঙ্খলা রক্ষায় থাকবেন বিভিন্ন বাহিনীর প্রায় নয় লাখ সদস্য, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী সহ বিভিন্ন বাহিনীর প্রায় নয় লাখ সদস্য দায়িত্ব পালন করবেন। আজ সোমবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বিশতম সভা শেষে এক প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এ তথ্য জানান। সভায় তিনি সভাপতিত্ব করেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মোট আট লাখ সাতানব্বই হাজার একশো সতেরো সদস্য মোতায়েন করা হবে। এর মধ্যে এক লাখ সেনা সদস্য, পাঁচ হাজার নৌ সদস্য, তিন হাজার সাতশো ত্রিশ জন বিমান বাহিনীর সদস্য, এক লাখ উনপঞ্চাশ হাজার চারশো তিপ্পান্ন জন পুলিশ সদস্য, পাঁচ লাখ ছিয়াত্তর হাজার তিনশো চোদ্দ জন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য, সাঁইত্রিশ হাজার পাঁচশো তিপ্পান্ন জন বিজিবি সদস্য, তিন হাজার পাঁচশো পঁচাশি জন কোস্টগার্ড সদস্য কোস্টগার্ড সদস্য সাত হাজার সাতশো জন র্যাব সদস্য এবং সাপোর্ট সার্ভিস হিসেবে তেরো হাজার তিনশো নব্বই জন ফায়ার সার্ভিসের সদস্য মোতায়েন করা হবে। শাকসু নির্বাচন স্থগিতের পিছনে এক লিডারের হাত, অভিযোগ সাদিক কায়েমের। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের শাকসু নির্বাচন স্থগিত হওয়ার পর এর পিছনে এক লিডারের হাত রয়েছে বলে অভিযোগ তুলেছে ইসলামী ছাত্র শিবির। ছাত্র সংসদ নির্বাচনে বাধা দেওয়া হলে জাতীয় নির্বাচনও এর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ার করেছেন সংগঠনটির নেতারা। শাকসু নির্বাচন স্থগিতে হাইকোর্টের আদেশের পর শাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে সোমবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর শাখা। মিছিলটি শাহবাগ মোড়ে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এর আগে এদিন দুপুরে ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির এক সংবাদ সম্মেলনে শাকসু নির্বাচন বাধাগ্রস্ত করতে ছাত্রদল ষড়যন্ত্র করছে বলে অভিযোগ তোলা হয়। এর কয়েক ঘণ্টা পর ঢাকা মহানগর ছাত্র শিবিরের মিছিল শেষে সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের শাকসু সহসভাপতি ভিপি ও ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আবু সাদিক কায়েম এর নেপথ্য এক লিডার এর কথা লিডারের কথা তুলেন। তিনি বলেন, আমাদের লিডার নামে খ্যাতি যিনি, আমরা শুনতে পেয়েছি তার নির্দেশে এই নির্বাচনকে শাকসু স্থগিত করার জন্য অপপ্রয়াস শুরু হয়েছে। কুষ্টিয়ায় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় মারা গেলেন জেলা জামায়াতের আমির। জামায়াতের বিক্ষোভ মিছিল শেষে প্রধান অতিথির বক্তব্য দিচ্ছিলেন কুষ্টিয়া জেলা জামায়াতের আমির মাওলানা আবুল কাশেম। বক্তব্যের এক পর্যায়ে তিনি অচেতন হয়ে পড়ে যান। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সোমবার বিকেল চারটার দিকে শহরের এনএস রোডে এ ঘটনা ঘটে। আবুল কাশেমের বাড়ি কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার গোপালনগর গ্রামে। তিনি মিরপুর উপজেলার পুরাদহ ডিগ্রি কলেজের শিক্ষক ছিলেন। তার মৃত্যুর বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করে জেলা জামায়াতের সেক্রেটারি সুজা উদ্দিন জোয়ারদার কান্না জড়িত কণ্ঠে বলেন, আমি আর নেই। দলীয় সূত্রে জানা গেছে, গতকাল রোববার ফেসবুকে পোস্ট করে কুষ্টিয়া তিন সদর আসনে জামায়াতের প্রার্থী আমির হামজা জানান, তাকে হত্যার হুমকি দেয়া হচ্ছে। এর প্রতিবাদে সোমবার বেলা সাড়ে তিনটার দিকে পৌরসভা চত্বর থেকে সদর উপজেলা জামায়াতের উদ্যোগে শহরে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলে নেতৃত্ব দিচ্ছিলেন জেলা জামায়াতের আমির আবুল কাশেম। মিছিলটি শহরের প্রধান সড়ক এন এস রোড প্রদক্ষিণ করে একতারা মোড় এলাকায় গিয়ে শেষ হয়। সেখানে আবুল কাশেম দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন।
প্রার্থিতা ফিরে পেতে বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সি হাইকোর্টে। কুষ্টিয়া চার আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি মনোনয়ন ফিরে পেতে নির্বাচন কমিশনের ইসি দেওয়া সিদ্ধান্তের বৈধতাকে চ্যালেঞ্জ করে রিট আবেদন করেছেন। সতেরো জানুয়ারি আপিলে তার মনোনয়নপত্র বাতিল করে ইসি। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় সোমবার রিটটি দায়ের করা হয়। আগামীকাল এর উপর শুনানি হতে পারে। মঞ্জুরুল আহসান মুন্সির অন্যতম আইনজীবী হামিদুল মিসবাহ প্রথম আলোকে বলেন, ইসির সতেরো জানুয়ারির সিদ্ধান্ত স্থগিত চাওয়া হয়েছে রিট আবেদনে। এর আগে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাছাই বৈধ ঘোষণা করেছিলেন। রিটার্নিং কর্মকর্তার এই সিদ্ধান্তের বিরুদ্ধে ইসিতে আপিল করেছিলেন এ আসনে জাতীয় নাগরিক পার্টির এনসিপি প্রার্থী হাসানাত আবদুল্লাহ। তিনি আপিলে অভিযোগ করেছেন, বিএনপির প্রার্থী ঋণ খেলাফি হওয়ার তথ্য গোপন করে মনোনয়নপত্র দাখিল করেন। রাঙামাটিতে বিএনপিতে যোগ দিলেন এনসিপির অর্ধ শতাধিক নেতাকর্মী। রাঙামাটিতে bangladesh জাতীয়তাবাদী দলে বিএনপিতে যোগ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি জুরাছড়ি ও সদর উপজেলার অর্ধ শতাধিক নেতাকর্মী। সোমবার বিকেল চারটায় রাঙামাটি শহরের কাঁঠালতলীতে জেলা বিএনপির কার্যালয়ে সুকুমার দেয়ানের নেতৃত্বে এনসিপি নেতাকর্মীরা আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। এনসিপির জেলা সদস্য সুকুমার দেওয়ান বলেন, রাঙামাটি সদর উপজেলা ও জুরাছড়ি দুই উপজেলা থেকে আমাদের প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। এ প্রসঙ্গে এনসিপি রাঙামাটি জেলা আহ্বায়ক কমিটির আহ্বায়ক বিপিন জয়তী চাকমা বলেন, যোগদানের বিষয়টি শুনেছি, কারা যোগদান করেছেন তা সঠিকভাবে জানি না।